হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি তো ভালো আছি মোটামুটি। আর দেখতে থাকো আজকের একটা বিশেষ দিন, আর বিশেষ দিনে বিশেষ বিশেষ কাজ হয়, আর সেই কাজগুলো দেখতে তোমাদের এই ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে হবে। আর এই যে দেখো, এই যে ছয় দেওয়া আছে, এই যে বেল গাছে গড়ায়, এই যে বাঁধের ধারে, বুঝতে পারছো, এই যে লাইন ধরে এ করা আছে। আর বন্ধুরা এখন বলবো না, পুরো ভিডিওটা দেখতে হবে, স্টেপ বাই স্টেপ আছে। আর আজকের একটা আমাদের এখানে একটা অনুষ্ঠান মতন আছে, সেটা তোমাদের দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, নাহলে বন্ধুরা মিস খেয়ে যাবে। চলো তাহলে আবার দেখা হচ্ছে। এই যে দেখো ফাইনালি রেডি হয়ে গেল। আর এই যে আমাদের সেট আপ, ছোটো সেট আপ চলে এলো। বন্ধুরা স্টেপ বাই স্টেপ থাকতে থাকবে, আর তোমরা দেখতে থাকো স্টেপ বাই স্টেপ। দেখো বন্ধুরা ফাইনালি আমাদের এখানটায় পূজা শুরু। এই যে দেখো পূজা আরম্ভ হয়েছে। দেখো এই যে সকালে শিবের মূর্তি করে এই যে পুজো, আজকের বিশেষ দিন, দেখতে থাকো এই যে পুজোটা। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে খুব ভালো লাগবে দেখতে। দেখতে থাকুন তাহলে বন্ধুরা। আর এটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। এই শিবের মন্দিরটা, ঠাকুরটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে আমাকে কিন্তু বন্ধুরা। আর যাদের জন্য এই সব আয়োজন, তারা ওই রোড থেকে আসছে, তোমরা দেখতে পাবে না হয়তো, তোমাদের দেখাই। ওই রোড সাইড থেকে আসছে, ওই ওই সাইড থেকে ওই ঘুরে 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 গঙ্গা জল তুলে নিয়ে এধার দিয়ে যাবে, তার জন্য এত সব আয়োজন। এই যে দেখো আরও ব্যবস্থা আছে বন্ধুরা, আরও ব্যবস্থা আছে, তোমরা শুধু দেখতে থাকবে আর স্কিপ করবে না কিন্তু ভিডিওটা, স্কিপ করলে কিন্তু লস খেয়ে যাবে, স্কিপ করবে না মোটে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু আপনারা। চলো তাহলে বন্ধুরা নেক্সট আবার দেখা হচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা কিন্তু নজর দিয়ে দেখতে হবে কিন্তু, নাহলে কিন্তু মিস করে যাবে। এই যে পরপর এখানে রেডি হচ্ছে, আরও জিনিস আছে বন্ধুরা, দেখতে থাকো। আর ভিডিওটা কিন্তু স্কিপ করলে কিন্তু তাহলে কিছু বুঝতে পারবে না আর দেখতে পারবে না।
সে গামলা চামচ ধোয়াইছে, সে গামলা চামচ ধোয়াইছে,
এই যে দেখো পরপর রেডি হচ্ছে।
গামলা চামচ দুটা চামচ সে ছোট গ্লাস আর গামলা ধুয়ো,
এই যে
সে কটা ধর কে কাট দেখ।
চলো তাহলে বন্ধুরা দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে একটাই কথা, লাইক কমেন্ট শেয়ার। আগে কমেন্টটা করবে কিন্তু বন্ধুরা, তারপরে কিন্তু বলবে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে ভিডিওটা কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দিতে থাকবো। যে সকাল থেকে আমি স্টেপ বাই স্টেপ করতে আছি ভিডিওটা দেখাতে, মানে তোমাদের দেখাচ্ছি। তাহলে তোমরা দেখতে থাকো স্টেপ বাই স্টেপ, আর ভিডিওটা খুব সুন্দর হবে আশা করি। দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, এটা ঠান্ডা জল, এই যে বরফ দেখতে পারো, এই যে দেখুন বরফ, এটাও বরফ আছে। আর এই ঠান্ডা জল দেওয়া হবে। আর সাথে অনেক রকম আইটেম আছে, আমরা সেই আইটেম পরে পরে বের করব। আর ওরা আসুক, এলে সবাইকে দেখাচ্ছি। আর ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে বন্ধুরা, কিন্তু মাস্ট। চলো তাহলে, ওরা মনে হয় চলে এসছে, আসছে মনে হয়। এই যে সবাই আইছে রে, আর লাগিয়ে দে, ওর না আগে একটু লাগিয়ে দে, লাগিয়ে দে। সবাই সবাই মিষ্টি জনে প্রস্তুত, আর সবাই একে একে সব চলে আসছে। এই যে দেখো সবাই। আর আমি আর কথা বলবো না বন্ধুরা, দেখতে থাকো।
শিবের মাথা ঠান্ডা হলে বম ভোলে বাবা, শিবের মাথা ঠান্ডা হলে বলো কি না পাওয়া যায়।
ওই ওই গৌরা, গেলাস লে, গেলাস গেলাস।
জানি তুমি খুশি হলে সব বাধা কেটে যায়। সজনী ও সজনী, সজনী প্রাণ সজনী, ও যদি তুমি কাছে আসো আরো আপন হওয়া যায়।
আর একটু কম না,
শিবের মাথা ঠান্ডা হলে, শিবের মাথা ঠান্ডা হলে বলো কি না পাওয়া যায়। জানি তুমি খুশি হলে সব বাধা কেটে যায়।
ওটা লে, ওটা লে, ওটা লে, ও ঠান্ডা জলটা ঠান্ডা।
সজনী ও সজনী, আমি তো প্রাণ সজনী, ও যদি তুমি কাছে আসো আরো আপন হওয়া যায়।
আরে ওটা ঠিক।
শিবের মাথা ঠান্ডা হলে বলো কি না পাওয়া যায়। জানি তুমি খুশি হলে সব বাধা কেটে যায়। সজনী ও সজনী, সজনী প্রাণ সজনী,
সজনী ও সজনী, আমি তো প্রাণ সজনী, ও যদি তুমি কাছে আসো আরো
তুমি পিতা বাবা ভোলানাথ, তুমি তুমি বিধাতা, অনাথের নাথ তুমি, তুমি মাতা, তুমি পিতা। জয় ভোলানাথ, জয় নাথ, জয় মহাদেব, জয় জয় বাবা ভোলানাথ, তুমি ত্রিশূলধারী। কেন দূরে সরে যে আছি জানো সুখে, এর বেশি কিছু চাই না। ভোলানাথ জয় শম্ভুনাথ জয় মহাদেব জয় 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 ভোলানাথ।
তার মুখে
আশেপাশে বেরিয়ে যাব।